আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নবম দশম শ্রেণীর অধ্যায় ৮-এর উপপাদ্য ১৭। তো আজকের পর্ব মূলত দ্বিতীয় পর্ব, আর এই দ্বিতীয় পর্বে আপনাদেরকে ১৭ নম্বর উপপাদ্য দেখাচ্ছি। তবে তার আগে একটা কথা বলে নিই, আপনাদের যদি বৃত্ত সম্পর্কিত তথ্যের কোনো প্রয়োজন হয় এক্ষেত্রে আপনি ক্লাস ১ নম্বর করে আসতে পারেন, তাহলে সবটা ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, তো এখানে কি বলা আছে, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের কি হয়, উপর লম্ব হয়। সো আমরা তার জন্য প্রথমে একটা কি করে নিব ভাইয়া, এখানে একটা বৃত্ত এঁকে নিব। ওকে, আমরা প্রথমে একটা বৃত্ত এঁকে নিচ্ছি। ওকে, আমাদের বৃত্ত আঁকা হয়ে গেল। এখন আমরা বৃত্তের একটা কেন্দ্র দিয়ে দিব, যাকে আমরা ও দ্বারা চিহ্নিত করব। অর্থাৎ বৃত্তের কেন্দ্র কি ও, তাই আমরা এটাকে বলতে পারি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। এখন আমাদের একটা জ্যায়ের প্রয়োজন হবে, তাই না? আমরা এখানে একটা জ্যা এঁকে নিব, যাকে আমরা এ বি বলতে পারি, অর্থাৎ এ বি জ্যা। আচ্ছা, এখন এ বি জ্যায়ের উপরে আমরা একটা কি নিব, লম্ব। সো লম্বটা কি হবে, ও এম। কেন লম্ব নিব, এখানে বলা আছে লম্ব হবে, তাই আমরা এখানে একটা লম্ব নিয়ে নিলাম। এখন এই অংশের সাথে এই অংশ সংযুক্ত করে দিলাম, এই অংশের সাথে এই অংশ সংযুক্ত করে দিলাম। তার মানে এটাকে এভাবে বলতে পারি ও এ, আমরা কি করলাম, যোগ করলাম, এখানে ও বিটাও কি করে দিলাম, যোগ করে দিলাম। আচ্ছা, তাহলে চিত্র আঁকা যদি শেষ হয়ে যায়, আমরা এখানে লিখব প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে, এই প্রমাণ করতে হবে যে এখানে লিখব এই ও এম লম্ব এ বি, অর্থাৎ কি ভাইয়া, এ বি এর উপরে লম্বটা কি হয়, ও এম হয়, কেমন? আচ্ছা, তারপর আমরা একটু অঙ্কন করে নিব, এখানে অঙ্কনটা লিখব, লিখে অঙ্কনটা করে নিব। অঙ্কন কি হবে ভাইয়া, আমরা কি করলাম, এখানে ও এর সাথে এ কে যোগ করে দিলাম না, ও এর সাথে কাকে যোগ করলাম, বি কে। সো আমরা লিখতে পারি ও ক্ষমা এ এবং এখানে এবং লিখে আমরা লিখব ও ক্ষমা বি যোগ করি, তাহলে আমরা অঙ্কনটাও করে নিলাম। এখন আমরা কি করব, আমরা একটু প্রমাণের দিকে যাব, কেমন? আচ্ছা, তো প্রমাণটা কি হবে ভাইয়া, প্রমাণটা তো আমরা প্রথমেই এখানে একটু কাজ করে নিই। এই কাজটা হবে, আমরা দুইটা ত্রিভুজ নেই। কেন ত্রিভুজ ভাইয়া, দেখুন তো, এটা যদি একটা টোটাল বড় একটা ত্রিভুজ হয়, এই লম্ব দ্বারা ত্রিভুজটাকে আমরা কি করে দিলাম, ভাগ করে দিলাম। তার মানে এখানে কয়টা ত্রিভুজ তৈরি হলো, দুইটা। তাহলে আমরা একটা ত্রিভুজ লিখতে পারি ও এ এবং কি এম। সো ও এ এবং কি লিখতে পারি আমরা, এম। ও, আমরা আরেকটা ত্রিভুজ লিখতে পারি না, ও বি এবং কি এম, তাহলে ও বি এম। আচ্ছা, আমরা এখানে এ দিব। এখন আপনি বলুন তো এই দুইটা ত্রিভুজ থেকে কি কি মিল পান? প্রথমে আমরা লিখতে পারি ও এ, এই যে ও এ ইকুয়াল এখানে আমরা লিখতে পারি ও বি, পারি না? ও বি কেন লিখতে পারি ভাইয়া, এটা হলো একই বৃত্তের, এই একই বৃত্তের ব্যাসার্ধ।
একই বৃত্তের ব্যাসার্ধ। আপনি একটু চিন্তা করুন তো, আপনি একটু চিন্তা করেন তো, যদি এটা কেন্দ্র হয় তাহলে কেন্দ্র থেকে এতটুকু পর্যন্ত দূরত্ব সম্পূর্ণটা যদি ব্যাস হয় তার অর্ধেক কি ব্যাসার্ধ। সো এখান থেকে যদি এখান পর্যন্ত দূরত্ব কল্পনা করেন এটা কি হয়? ব্যাসার্ধ হয় না? এবং এই বৃত্তের ব্যাসার্ধ কয়টা? দুইটা। এখানে একটা হলো ও এ আর একটা ও বি। সো আমরা তাদেরকে কি করতে পারি? সমান দেখাতে পারি। আচ্ছা, এখন আমাদের কাজ হবে আরেকটা জিনিস দেখানো। এখানে এ এম সমান আমরা দেখাতে পারি বি এম। আপনি যদি বলেন কেন ভাইয়া, দেখুন তো এটা যদি যা হয় সম্পূর্ণটা, এটা কি একটা লম্ব, তাহলে এই লম্ব এই যাটাকে সমান দুই ভাগে কি করে দিল? ভাগ করে দিল, অথবা আপনি এটাকে বলতে পারেন সমদ্বিখণ্ডিত করে দিল। যখন একটা যা থাকবে তাকে কোনো একটা লম্ব এর সমদ্বিখণ্ডিত করবে, তখন তাদের পরিমাণটা সবসময় কি হবে? সমান হবে। অর্থাৎ এ এম যত হবে মানটা, বি কত হবে? বি এমটা সেম হবে। সো আমরা এখানে লিখতে পারি এ এম সমান কি বি এম। তাছাড়া আমরা এখানে বলতে পারি যে এ বি এর উপর এমটা কি? এমটা হলো মধ্যবিন্দু। আচ্ছা, এখন আমরা এখানে লিখব ও এম ইকুয়াল ও এম। আপনি যদি বলেন ভাইয়া এটা কেন লিখলেন, এটা লেখার কারণ হলো এটা হলো সাধারণ বাহু। আচ্ছা, আমি আপনাদেরকে বোঝাচ্ছি সাধারণ বাহুটা কি। এই সাধারণ বাহু, যখন আপনি দুইটা ত্রিভুজ নেবেন, কেমন দুইটা ত্রিভুজ নেবেন, এই দুইটা ত্রিভুজের যখন একটাই বাহু হবে এবং এটা লম্ব হবে, এটাকে কি বলতে পারবেন আপনি? সাধারণ বাহু বলতে পারবেন। সো যেহেতু এটা একটা ত্রিভুজ, এটাও একটা ত্রিভুজ, এবং এই দুইটা ত্রিভুজের একটা বাহু কমন, এটা কি ভাইয়া? ও এম। সো আপনি বলতে পারেন ও এম সমান কি ও এম, এবং এখানে লিখে দিতে পারেন তা কি সাধারণ বাহু। যেহেতু আপনি তিনটা জিনিস প্রমাণ করে ফেললেন, তাই না? একটা কি বাহু মিল, আরেকটা কি বাহু মিল, আরেকটা কি এটাও বাহু মিল, তার মানে তিনটা। এক্ষেত্রে আপনি এখানে লিখতে পারেন ত্রিভুজ এই যে ও এ এম সর্বসম এই ত্রিভুজ ও বি এবং কি এম। এখন আপনি যদি বলেন যে ভাইয়া এটা সর্বসমতা প্রমাণ করব কিভাবে, আমি বুঝবো কিভাবে, এখানেই প্রমাণ হবে। দেখুন তো এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, তাই না? এই দুইটা ত্রিভুজের কি কি মিল পাচ্ছেন আপনি? এখানে ও এ ও বি সমান পাচ্ছেন, A M R B M সমান পাচ্ছেন, তাই না? ও এম ও এমটাও পাচ্ছেন। কেন? এটা সাধারণ বাহু। তাছাড়া আপনি যদি চান এ কোণ এ কোণ সমান দেখাতে, এ কোণটা সমান দেখাতে, এই কোণটা এই কোণটা এই কোণটা সমান দেখাতে, তার মানে তাও পারছেন। এক্ষেত্রে সর্বসমতা প্রমাণ করা যায় বা আপনি প্রমাণ করতে পারবেন। দেখুন আপনি চাইলে দুইটা বাহু একটা কোণ দেখাতে পারেন, আবার আপনি চাইলে দুইটা কোণ একটা বাহু দেখাতে পারেন, আবার আপনি চাইলে তিনটাই বাহু দেখাতে পারেন। এক্ষেত্রে যদি দেখান তাহলে বলা যাবে এটা কি সর্বসম। এখন কাজ কি? এখন কাজ হলো আমরা প্রথমে এখানে একটু সুতরাং লিখব, ওকে, লিখার পর আমরা এখানে কোণ দিব, দিয়ে আমরা দেখাবো যে OMA, এই যে OMA সমান এখানে দেখাবো OM এবং কি AB। এখন আপনি যদি বলেন ভাইয়া এটা কেন সমান এবং কেন এটা লিখবো আমরা এখানে, দেখুন এখানে কিন্তু এটাকে আমরা রৈখিক যুগল কোণ বলতে পারি। যখন কোনো একটা সরল রেখা থাকবে, সাপোজ ধরেন এটা একটা সরল রেখা, তাকে যখন কোনো একটা লম্ব এর সমান দুই ভাগে ভাগ করে দিবে, তখন এখানে যে কোণটা তৈরি হবে, দুইটা কোণ তৈরি হবে, তাকে আমরা রৈখিক যুগল কোণ বলবো, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু তার পরিমাণটা 90 ডিগ্রি হবে। দেখুন তো এটা যদি লম্ব হয়, লম্ব এর পরিমাণটা কত হয়? 90 ডিগ্রি না? আচ্ছা, এই জন্য আমরা এখানে OMA সমান এখানে দেখাবো OMB। এটা লেখার পর আমরা এখানে লিখব যেহেতু কোণদ্বয়, এই যে যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল, কি যুগল ভাই এটা? কোণদ্বয় কি যুগল? কোণদ্বয় রৈখিক যুগল। এই যে যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল, তার মানে এই রৈখিক যুগল হওয়ার কারণে তার পরিমাণটাও কি হবে? তার পরিমাণটা কি হবে বা কোণের পরিমাণটা কি হবে? সমান হবে, তাই না? আমরা কি বললাম যে রৈখিক যুগল কোণের পরিমাণটা কি হয়? সমান। এবং এখানে যদি বলি এই এটা আর এটা, তার মানে দুইটাই কি সমান, এবং দুইটা সমান হওয়ার কারণে এদের পরিমাণটাও সমান হবে। সো আমরা এখানে লিখে দিব অতএব এই OMA equal এখানে লিখব OMB সমান এক সমকোণ। ওকে, আমরা এক সমকোণ লিখে দিলাম। এখন এক সমকোণ লেখার পর লিখব অতএব এখানে AB এর উপর কি লম্ব পায়া, AB এর উপর লম্ব কি ও এবং কি এম। দেখুন তো এই AB এর উপর লম্বটা কি OM, তার মানে এটাই আপনাদের কি বললো প্রমাণ করার জন্য। তো আজকের এই পর্ব 2 যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন পর্ব 3 দেওয়ার জন্য। তাহলে পর্ব 3-তে আমি আপনাদের জন্য 18 নম্বর উপপাদ্য করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।